আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো গ্যাসের চুলায় পাউরুটি। আর আপনারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক কিভাবে গ্যাসের চুলা পাউরুটি তৈরি করতে পারবেন খুব সহজে অল্প উপকরণ দিয়ে। আমি এখানে এক কাপ দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন আমি হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ ইস্ট, এক টেবিল চামচ ভর্তি করে চিনি। ঘিটা আমার হোমমেড ঘি, এক টেবিল চামচ ভর্তি করে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখবেন কোনো দিক দিয়ে যেন ঘিটা চিনিটা দানা বাটা না থাকে, একবারে মিশে যায়, এরকম পর্যন্ত নেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক চিমটি কাঁচা জিরা, এক চিমটি কালো জিরা। আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। আমার কাছে এই দুটার মধ্যে কামড় দিলে খুব ভালো লাগে, সুন্দর ঘ্রাণ বের হয়, এই কারণে আমি অ্যাড করলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা এখন ভালো করে সবগুলো উপকরণের সাথে মিশিয়ে ডোটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, কতটা সফট হয়েছে। এখন আমি রেস্টে রেখে দেবো দুই ঘন্টার জন্য। আপনারা যত সময় পারেন রেস্টে রেখে দিবেন, তাহলে ডোটা ফুলে ডবল হয়ে যায় এবং অনেক সফট হয়। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে ডবল হয়েছে। আপনাদের হাত দিয়েও দেখাই কতটা সফট হয়েছে। ডোটা একটু ভালো করে মথে নিব যাতে করে রুটিটা সফট হয়। এখন রুটির শেপটা তৈরি করে নেব। রুটিটা কিন্তু আমি তেমন বাড়িও করব না, তেমন পাতলাও করব না। দেখতেই পাচ্ছেন আমার রুটি বেলা হয়ে গেছে। আপনাদের কাছ থেকে দেখাই, রুটিটা কিন্তু আমি অনেক বেশি ভারী করি নাই, হালকা ভারী করে নিয়েছি। এখন একটা প্লেটের মাঝে রুটিটা সেট করে নেব।
যেহেতু এটা গ্যাসের চুলায় পাউরুটি তৈরি করব, তাই একটু হালকা বাড়ি করে নিয়েছি, তেমন পাতলা করি নাই। এখন দিয়ে দেবো ডিমের কুসুমের অংশটা। আমি চামিচ দিয়ে পুরোটার মাঝে সেট করতে চেয়েছিলাম, কিন্তু কেমন জানি লাগতেছে, এই কারণে আমি হাত দিয়ে সেট করতেছি। আপনারা চাইলে চামিচ দিয়েও সেট করতে পারেন। এখন দিয়ে দিলাম সাদা তিল। পাউরুটি তৈরি করবেন, সাদা তিল না দিলে তো হয় না। সাদা তিলটা না দিলে পাউরুটির মাঝে আমার কাছে একদম ভালো লাগে না, তাই অবশ্যই পাউরুটির মাঝে সাদা তিলটা দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমার সেট করা হয়ে গেছে, এখন চুলায় চলে আসলাম। চুলাটা আগে থেকে করিয়া বসিয়ে রেখেছিলাম, ওইটা এখন পাউরুটিটা দিয়ে দিলাম। পাউরুটিটা আমি চুলায় তিরিশ মিনিট রেখে দিব, যাতে করে সুন্দরভাবে হয়ে যাবে। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন পাউরুটির যে পারফেক্ট কালারটা, ওইটা কিন্তু চলে আসছে। চুলা বন্ধ করে দিলাম। এখন নামিয়ে পরিবেশন করব। খুব অল্প কিছু উপকরণ দিয়েই বিশ টাকা খরচ করলেই কিন্তু ঘরে বসেই পাউরুটিটা তৈরি করতে পারবেন, আর খেতে অনেক মজা হয়। যদি একবার বাসায় ট্রাই না করেন খুব মিস করবেন। আর অবশ্যই বাসায় ট্রাই করে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন।
আপনাদের কাছ থেকে দেখাই রুটিটা কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন।
আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।